In 2024, which country was ranked the most innovative according to WIPO? এ ধরনের কোয়েশ্চেন আমরা জীবনেও দেখি নাই। WIPO এর এ ধরনের একটা পরিসংখ্যান নিয়ে প্রশ্ন আসতে পারে এমন ভাবাটাই ছিল দুষ্কর, কিন্তু চলে এলো। চলে এলো এর মানে হলো ভবিষ্যতে আরও অনেকগুলো প্রশ্ন আসবে আমাদের জন্য, এগুলোর জন্য প্রস্তুত থাকতে হবে। WIPO এর ইনোভেটিভ যে কান্ট্রিজগুলো আছে সেই কান্ট্রিজগুলোর মধ্যে আমরা অপশনে দেখতে পাচ্ছি সুইডেন, সুইজারল্যান্ড, ইউকে, USA এবং সিঙ্গাপুর। এখান থেকে এই সুইজারল্যান্ড দেশটা গত 14 বছর ধরে এই ইনোভেটিভ র্যাঙ্কে এক নম্বর হয়ে আছে। আমরা কি জানতাম একটা দেশ বছরের পর বছর 14 বছর ধরে এক নম্বরে আছে? চলুন আমরা এবার তাহলে কোয়েশ্চেনগুলোর ব্যাখ্যাটা ভালো করে জেনে নেই। WIPO নিয়ে আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে। বাংলাদেশে জিআই পণ্য ঘোষণা হয় কয়েকদিন পর পরই, তখনই এই WIPO এর নাম চলে আসে, অর্থাৎ জিআই পণ্য ঘোষণা করে WIPO। তো WIPO এর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন, এর সহজ বাংলা হচ্ছে বিশ্ব মেধাসত্ত্ব সংস্থা। এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। আমরা যখন জাতিসংঘের ক্লাসগুলো নিয়ে কথা বলেছিলাম তখন এটা আপনাদেরকে আমি শিখিয়েছিলাম, যেসব প্রতিষ্ঠানগুলোর সামনে ডব্লিউ আছে এবং পিছনে ও আছে ওইসব সংস্থাগুলোর দপ্তর হয় হচ্ছে জেনেভাতে। ইন that sense WIPO, আগে ডব্লিউ পিছনে ও, সুতরাং আমরা জেনেভায় চলে যাব, আগে ডব্লিউ পিছনে ও, জেনেভায় চলে যাব। তো এই WIPO আমাদের বাংলাদেশ বা বিশ্বের বিভিন্ন দেশগুলোকে জিআই পণ্য সনদ প্রদান করে। তো WIPO বাৎসরিক কয়েকটা রিপোর্ট প্রকাশ করে, তার মধ্যে একটা রিপোর্ট হচ্ছে GII report, যাকে বলা হচ্ছে global innovation index 2024, innovation in the face of uncertainty. এই সূচক প্রকাশ করার মাধ্যমে ওরা দেখিয়েছে যে ইনোভেটিভ কান্ট্রি হিসেবে কোন দেশটা সবার আগে আছে। তো এই রিপোর্টটা প্রকাশ হয়েছে 26 সেপ্টেম্বর 2024 সালে। এই রিপোর্টের মূল বিষয়বস্তু ছিল, এই জিআইআই রিপোর্টে 133টা দেশের উদ্ভাবনী ইকোসিস্টেমের কর্মক্ষমতা মূল্যায়ন করা হয়েছে এবং বিশ্বের শীর্ষ 100 বিজ্ঞান ও প্রযুক্তি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্লাস্টার চিহ্নিত করা হয়েছে। আর এই সব বিবেচনার মধ্য দিয়ে ওরা প্রমাণ করতে পেরেছে শীর্ষ উদ্ভাবনী দেশ হচ্ছে সুইজারল্যান্ড। এই সুইজারল্যান্ড টানা 14 বছর ধরে এই শীর্ষ অবস্থানে আছে এবং আপনারা জেনে বেশ সারপ্রাইজড হবেন যে এরা USA, Sweden কিংবা ইউকে, নেদারল্যান্ডস, চায়না এসব দেশ থেকেও কি এগিয়ে আছে এবং সেটা 14 বছর ধরে।
তাহলে আমাদের এখন একটা বিষয় মাথায় রাখতে হবে, ডব্লিউআইপিওর এই আইটেমটা একদমই নতুন আমাদের কাছে। সুতরাং ডব্লিউআইপিওর এই বিষয় থেকে একটু শিক্ষা নিতে হবে যে এরকম সম্ভাব্য আলোচনা আছে বাট আমরা স্কিপ করে যাই, এই টপিকগুলো যদি সামনে চলে আসে একটু যেন আমরা সময় দিই, তাহলে যে কোয়েশ্চেনগুলো একটু ট্র্যাকের বাহিরে চলে যাওয়ার কথা সেগুলো আমাদের ট্র্যাকে চলে আসবে। অর্থাৎ কান টানলে মাথা আসার মতো যে কোয়েশ্চেনগুলো পরীক্ষা আমাদেরকে স্ট্রাইক করে সেগুলো যেন আমরা এখন থেকে পারি, এটা যেন আমরা সহজ হিসেবে মিলাই নিতে পারি। এবার যে কোয়েশ্চেনটা নিয়ে কথা বলবো এটা বাংলাদেশের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য একদমই হটকেক, সেটা হলো কপ সম্মেলন, যেটা প্রতি বছরই পালন করা হয়, জলবায়ু বিষয়ক সম্মেলন। আমরা একটু প্রশ্নটা দেখে নেই। In which country will the 2025 United Nations Climate Change Conference COP30 take place? অর্থাৎ 30তম কপ সম্মেলন কোথায় হবে, এই ধরনের একটা প্রশ্ন। এটা হচ্ছে ব্রাজিলে। ব্যাপারটা সিম্পল, আমরা এক ওয়ান লাইনার যারা পড়ে গেছি তারা হয়তো এটা উত্তর করে চলে আসতে পেরেছি। আমরা যদি একটু বেসিক সহ জানার চেষ্টা করি তাহলে এই ধরনের কোয়েশ্চেনগুলো ইনশাল্লাহ কখনোই ভুল হবে না। এই বিষয়টা সম্পর্কে আমি ধারণা দিয়েছি আমার জলবায়ু পরিবর্তন ইস্যুর যে ক্লাস আছে ওই ক্লাসে, আমি এটা ডিসক্রিপশান এবং কমেন্টে লিঙ্কড করেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। একটু ব্যাখ্যাটা ক্লিয়ার করি আমরা। UNFCCC, United Nations Framework Convention on Climate Change, অর্থাৎ জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সংক্রান্ত ফ্রেমওয়ার্ক কনভেনশন। এটা গঠিত হয়েছিল রিও সম্মেলনে 1992 সালে। অর্থাৎ রিও সম্মেলন নিজেই হয়েছে 1992 সালে এবং ওই সম্মেলনে এই ইউএনএফসিসি গঠন করা হয়েছে। তো ইউএনএফসিসি কি নিয়ে কাজ করছে? জলবায়ু পরিবর্তন বিষয়ক কাজ করছে। আর ইউএনএফসিসি প্রতি বছর জলবায়ু পরিবর্তন বিষয়ক সচেতনতা বৃদ্ধি করার জন্য একটা প্রোগ্রাম করে, সে প্রোগ্রামের নাম হচ্ছে কপ। কপ মানে হলো কনফারেন্স অফ the parties. এটা ইলাবোরেশনের পরীক্ষা আসতে পারে। কপ কি? কপ হচ্ছে কনফারেন্স অফ the parties, অর্থাৎ প্রতি বছর ইউএনএফসিসিসি পরিচালিত জাতিসংঘের জলবায়ু সম্মেলন। এই কপ শুরু হয়েছিল 1995 সালে, এটা হয়েছিল বার্লিন জার্মানিতে। আর কপ যেটা নিয়ে এবার প্রশ্ন এসেছে 30, এটা হচ্ছে বেলেম ব্রাজিলে হবে 10 থেকে 11 নভেম্বর 2025 সালে। প্রতি বছর কপ সম্মেলনগুলো নভেম্বর মাসে বা তার কাছাকাছি সময়ে হয়। আর এখানে একটা বিষয় বোনাস হিসেবে জানবো, সেটা হচ্ছে ইউএনএফসিসি এর দপ্তর হচ্ছে বন, জার্মানি। আরেকটা প্রশ্ন হলো, which of the following organizations won the Nobel Prize 3 times? সহজ বাংলায় কোন সংস্থাটি সবচেয়ে বেশিবার মানে তিনবার নোবেল পুরস্কার পেয়েছে, সেটা হচ্ছে আইসিআরসি। আইসিআরসি মানে হলো International Committee of the Red Cross, যাকে আমরা বাংলাদেশের রেড ক্রিসেন্ট হিসেবে জানি। Red Crescent, Red Cross, Red Crystal তিনটাই এক। বিশ্বের সবচেয়ে বেশি নোবেলজয়ী প্রতিষ্ঠান আইসিআরসি, ফুল ফর্ম হচ্ছে International Committee of the Red Cross. Red ক্রসের সদর দপ্তর কিন্তু জেনেভা, সুইজারল্যান্ডে।
1863 সালে সুইডিশ একজন মানবতাবাদী ব্যবসায়ী বলেন বা লেখক বলেন, যেই বলেন না কেন, নাম হচ্ছে হেনরি ডুনান্ট। এই হেনরি ডুনান্ট তিনি আইসিআরসি প্রতিষ্ঠা করেন কত সালে? 1863 সালে। এরপর আসেন, তখনকার সময়ে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার পিছনে একটা যুদ্ধের প্রেক্ষাপটকে দায়ী করা হয়, সেটা হচ্ছে সলফেরিনো যুদ্ধ। এই সলফেরিনো যুদ্ধ দেখে ব্যথিত হয়ে হেনরি ডুনান্ট একটা বই লিখেছিলেন, এ মেমোরি অফ সলফেরিনো। এই বই লেখার পরে বই থেকে অনুপ্রেরণা নিয়ে তিনি আইসিআরসি গঠন করে মানবতাকে প্রমোট করতে তিনি কাজ শুরু করে দেন এবং পরবর্তীতে সেটা বিশ্বের তিনবার সবচেয়ে প্রেস্টিজিয়াস পুরস্কারটা গেইন করতে সামর্থ্য হয়। এই বইয়ের নাম আমি এখানে কেন লিখছি? আমাদের রিটেন পরীক্ষাতে মাঝে মধ্যে আমরা যদি এই ধরনের তথ্যগুলো দিতে পারি তাহলে পরীক্ষক খুশি হয়ে যাবেন। তো যদি কখনও এই প্রসঙ্গগুলো দেওয়ার সুযোগ থাকে দিয়ে দিবেন, একদম ইনশাআল্লাহ নাম্বার চলে আসবে। এই বইটাকে আইসিআরসি প্রতিষ্ঠা করতে প্রেরণা যোগায়। এই আইসিআরসি 1917, 1944 এবং 1963 সালে নোবেল পুরস্কার লাভ করে। আর আইসিআরসি হচ্ছে জেনেভা কনভেনশনের পৃষ্ঠপোষক। জেনেভা কনভেনশন নিয়ে আমি একটা ক্লাস নিয়েছি, সেই ক্লাসটা বিস্তারিত একটু দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে রাখছি। একটু বলে রাখি, জেনেভা কনভেনশন নিয়ে যদি স্পেসিফিক বলতে হয় কত সালে, তাহলে আমরা বলবো 1864 সালে, অর্থাৎ 63 সালে এটা আইসিআরসি প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই আইসিআরসির মাধ্যমেই 1864 সালে জেনেভা কনভেনশন শুরু হয়েছে। পরবর্তীতে ধাপে ধাপে আরও তিনটা চুক্তিকে একত্র করে একটা জেনেভা কনভেনশন করা হয়েছে। সে বিষয়টা আপনারা আমার এই ক্লাসে পেয়ে যাবেন। এখন যে কোয়েশ্চেনটা নিয়ে কথা বলবো, আমার সাধারণ জ্ঞান পড়া এবং পড়ানোর জীবনে দেখা সবচেয়ে ফালতু কোয়েশ্চেন। এ ধরনের কোয়েশ্চেন আমি আর কখনো দেখি নাই এবং এত মাইনর একটা ফ্যাক্টকে নিয়ে প্রশ্ন হতে পারে, এটা একমাত্র যে লোকের সামনে ইস্যুটা আসছে এই লোক ভাব বাহাদুরি দেখানোর জন্যই হয়তো সবার সামনে ছেড়ে দিছে যে দেখ আমি সিন্ধু সেচে মুক্তা নিয়ে আসছি, তুই দেখ আমি কি করে ফেলছি। এখানে একটা প্রশ্ন, which of the following is not a British overseas territory? British overseas territory কি সেটা একটু পরে ক্লিয়ার করব, তার আগে আমরা অপশনগুলো দেখে এখান থেকে সিদ্ধান্ত নেই কোনটা আমাদের আজকের উত্তর। এখানে আছে Cayman Island, Gibraltar, Saint Helena, Montserrat এবং নিউ ক্যালিডোনিয়া। এখানে উত্তর হচ্ছে নিউ ক্যালিডোনিয়া। এখন চলেন ব্রিটিশ ওভারসিজ টেরিটরি বলতে আমরা কি বুঝি। ব্রিটিশ ওভারসিজ টেরিটরি হলো যুক্তরাজ্যের অধীনে থাকা 14টি ভূখণ্ড, যেগুলো একসময় ব্রিটিশদের অধীনে ছিল, পরবর্তীতে ব্রিটিশরা উপনিবেশিক শাসন সরাসরি ছেড়ে দিলেও পরোক্ষভাবে ওরা এদেরকে কন্ট্রোল করছে। জায়গাগুলো স্বাধীন নয়, বিভিন্নভাবে ওরা নিজেদের মতো করে স্বায়ত্তশাসিত, কিন্তু বিশেষ বিশেষ টার্মে ওরা আবার এই ব্রিটিশদের কাছে দায়ী। তাহলে আমরা একটু ভালো করে দেখে নেই।
যুক্তরাজ্যের অধীনে থাকা 14টি ভূখণ্ড যেগুলো ব্রিটিশ রাজতন্ত্রের সার্বভৌমত্বের অধীনে থাকলেও যুক্তরাজ্যের অংশ নয়, অর্থাৎ সার্বভৌমত্বের অংশ হলেও যুক্তরাজ্যের সরাসরি অংশ নয়, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে আছে। এগুলো স্বায়ত্তশাসিত হলেও প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতি যুক্তরাজ্য দ্বারা পরিচালিত হয়। এগুলো মূলত ব্রিটিশ সাম্রাজ্যের উপনিবেশিক সময়ের অবশিষ্টাংশ, অর্থাৎ ওরা যখন বিভিন্ন অঞ্চলকে শোষণ করত, উপনিবেশিক শাসন চালু রেখেছিল, ওরা ছেড়ে আসছে, কিন্তু যেসব জায়গাগুলো ওদের ফেভারে থাকলে সুবিধা পাবে সেগুলোকে এখনও ওরা ধরে রাখছে। তো ওই জায়গাগুলো স্বায়ত্তশাসন দিয়েছে বলা হচ্ছে, কিন্তু প্রতিরক্ষা এবং পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এখনও যুক্তরাজ্যকে ওদেরকে অনুসরণ করতে হয়। এখানে আমি 14টা নাম লিখে রাখছি, সেখান থেকে আমরা দেখব যে এই নামটাই কেবল নাই। নামগুলো দেখলে মনে হবে যে দুই একটা মনে হয় জীবনে শুনছি আর বাকিগুলো শুনি নাই, এমন মনে হবে আপনাদের কাছে। আমি একটু পড়ি শুনেন। অ্যাঙ্গুইলা, বারমুডা, এটা আমরা শুনেছি বারবার। British Antarctic Territory, British Indian Ocean Territory, British Virgin Islands, এরপর হচ্ছে কেমান আইল্যান্ডস, এরপর আছে ফকল্যান্ড আইল্যান্ডস, এরপরে জিব্রাল্টার, মন্টেসেরাত, এরপর আছে পিটকেয়ার্ন আইল্যান্ডস, এরপর আছে সেন্ট হেলেনা, এরপরে সাউথ জর্জিয়া, এরপরে বেস এরিয়াস অফ আক্রোতিরি, এরপরে আছে টার্কস অ্যান্ড কাইকোস আইল্যান্ডস। ভাবতে পারেন এই নামগুলো যখন আপনি পড়বেন কী পরিমাণ বিরক্ত লাগবে, কিন্তু পরীক্ষক ওখানে চলে গেছেন। সুতরাং আপনার আমার শান্তির দিন শেষ। ভালো করে আমাদেরকে পড়তে হবে। কিন্তু অনেক অনেক কঠিন প্রশ্নের ফাঁকে ফুকরে একটা দুটো সহজ কোশ্চেন দিয়ে ছেলে মেয়েদেরকে নার্ভাস থেকে বের করার চেষ্টা করা হয়। এই ধরনের একটা প্রশ্ন, সেটা হচ্ছে BIMSTEC এর সদস্য কত? BIMSTEC আমাদের কাছে বেশ পরিচিত সংগঠন, কারণ এটা আর সদর দপ্তর হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকা শহরেই। BIMSTEC নিয়ে আমি বিস্তারিত আলোচনা করে ছোট্ট একটা ক্লাস নিয়েছি, এখানে লিঙ্ক দিয়েছি, একটু দেখে নেবেন। জাস্ট পরীক্ষার জন্য যেটা আপনাদেরকে আমি জানিয়ে পাঠাতাম পরীক্ষার হলে, সেটা কিন্তু আপনাদের কাজে লেগেছে। কিভাবে পাঠিয়েছিলাম দেখেন, আমি বলেছিলাম BIMSTEC লিখতে আমরা যদি বর্ণগুলো দেখি 1 2 3 4 5 6 7, মানে 7, তাহলে বিমস্টেকের দিকে তাকালে আমরা বুঝতে পারছি বিমস্টেকের 7টা লেটার আছে। 7টা লেটার দিয়ে আমরা বুঝবো 7টি দেশ, এর মানে আমাদের উত্তর এখানেই আছে 7টি দেশ। এবং এই 7কে এখানে আমি কনভার্ট করে বলেছিলাম 1997 সালে BIMSTEC প্রতিষ্ঠা হয়েছিল। ব্যাপারটা সহজ না, অর্থাৎ প্রিলিমিনারির জন্য এখানেই শেষ। আপনি যদি বিস্তারিত ভালো করে জানতে চান তাহলে লিঙ্কে দেয়া ওই ক্লাসটি ভালো করে দেখে নিন। এবারে কোয়েশ্চেনটা ডেইলি সায়েন্সের question. Which of the following vitamins is primarily responsible for blood clotting? অর্থাৎ রক্ত জমাট না বাঁধার জন্য কোন ভিটামিনটি দায়ী, এটা নিয়ে প্রশ্ন হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি অপশানে আছে vitamin B12, vitamin E, vitamin K, vitamin B6 এবং ভিটামিন ডি। আমাদের উত্তর হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধা বা ব্লাড ক্লদিংয়ের জন্য প্রধানত দায়ী।
এর অভাবে রক্তক্ষরণের ঝুঁকি বেড়ে যায়। তাহলে ভিটামিন কে এর অভাবে কি হয়? রক্তক্ষরণের ঝুঁকি বাড়ে, অর্থাৎ কোনো দিকে কেটে গেল কিন্তু রক্ত পড়া বন্ধ হচ্ছে না, এটার পিছনে দায়ী হচ্ছে এই ভিটামিন কে এর অভাব। যারা যে বিষয়ে পরীক্ষা দিতে যাবেন নেক্সট টাইম এই সম্পর্কিত একটু ভালো ধারণা নিয়ে যাবেন। এখানে আসেন একটা question, when was NSI formed in Bangladesh? NSI কবে বাংলাদেশে গঠিত হয়েছিল? এটা হচ্ছে 1972 সালে, অর্থাৎ স্বাধীনতার পরপর। NSI এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। এটা হচ্ছে বাংলাদেশের প্রধান বেসামরিক গোয়েন্দা সংস্থা। এটা 1972 সালে গঠিত হয়েছে। আর NSI এর প্রধানের পদবি হচ্ছে মহাপরিচালক। এরপরের কোয়েশ্চেনটা বেশ relax. Which country hosted the ICC Women's T20 Cricket World Cup in 2024? তাহলে নারী টি20 বিশ্বকাপ 2024 কোন দেশ আয়োজন করেছিল? এটা আয়োজন করেছিল হচ্ছে সংযুক্ত আরব আমিরাত বা UAE। আর আপনারা জেনে খুশি হবেন, এই বিশ্বকাপে নারীদের মধ্যে নিউজিল্যান্ডের নারীরা চ্যাম্পিয়ন হয়েছিল, অস্ট্রেলিয়াকে হারিয়েই তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এই প্রশ্নটাও NSI এর ফিল্ড রিলেটেড, কিন্তু একটু ভুল আছে একটা অপশনে এবং সারপ্রাইজিংলি সঠিক উত্তরটাতেই ভুল। আমরা আগে পড়ি, the term DDoS stands for, মানে এই DDoS দিয়ে কি বোঝায়? এখানে অপশন আছে divisional distribution of supplies, decarbonisation, discretion of states, এভাবে করে করে যা আছে আপনাগুলো পড়বেন। ডি নাম্বারটাই আমাদের উত্তর, কিন্তু উত্তরের এখানে অপশনে একটা ভুল আছে, ডিস্ট্রিবিউটেড ডেন্টাল অফ সার্ভিস দেওয়া আছে, ডেন্টাল না, শব্দটা হচ্ছে ডিনায়াল, ডিনায়াল অফ সার্ভিস। আমরা ব্যাখ্যাটা যদি ভালো করে খেয়াল করি তাহলে ব্যাপারটা সহজেই বুঝবো। DDoS একটি সাইবার আক্রমণ যেখানে কম্পিউটার বা ডিভাইস একটি সার্ভার নেটওয়ার্কে অতিরিক্ত ট্রাফিক পাঠিয়ে তাকে অকেজো করে দেয়, যাতে বৈধ ব্যবহারকারীরা সেবাটি ব্যবহার করতে না পারে। তাহলে এখানে ডেন্টাল না হয়ে ডিনায়ালই হবে, ঠিক আছে? এটা একদমই ফিল্ড বেসড, যারা NSI-তে চাকরি করবেন ইনশাল্লাহ তারা এইসব বিষয়গুলো আরও ডিপলি জানবেন। Which bank was the first to start agent banking service in Bangladesh? অর্থাৎ বাংলাদেশে প্রথম এজেন্ট ব্যাংকিং সার্ভিস চালু করেছিল কোন ব্যাংক? এটা হচ্ছে ব্যাংক এশিয়া। এবং এই ব্যাংক এশিয়া 2014 সালে বাংলাদেশে প্রথমবারের মতো এজেন্ট ব্যাংকিং সেবা চালু করেছিল। এজেন্ট ব্যাংকিং মানে হলো কোনো প্রথাগত ব্যাংক থাকবে না, কিন্তু পার্শিয়ালি ব্যাংকিং কার্যক্রম চলবে। এরপরে who is widely acknowledged as the father of AI? AI মানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা নিয়ে পুরো পৃথিবী এখন সরগরম। তাহলে এআই এর জনককে আমরা অনেকগুলো অপশনে পাবো অ্যালান টার্নিং। অ্যালান টার্নিংয়েরও অনেক বড় অবদান আছে এই এআই এর পৃষ্ঠপোষকতার ক্ষেত্রে, কিন্তু এআই নিজে থেকেই বলছে তারা ওয়াইডলি অ্যাকনলেজ করে জন ম্যাকার্থিকে। তাহলে Widely acknowledged figure behind being father of AI is John McCarthy. Which of the following ISO standards is related to information security management system? এটা NSI এর ইন্টারনাল কোয়েশ্চেন। এটা একটা আন্তর্জাতিক মানদণ্ড যেটা প্রতিষ্ঠানের তথ্যগত নিরাপত্তা নিশ্চিতে এটাকে ব্যবহার করা হয়। আমরা এখানে কতগুলো কোড দেখতে পাচ্ছি, ISO 13485, 9001, 27001, 45001 and 2000। এখানে একটা বিষয়ে আমাদের উত্তর কিন্তু এই যে ISO 27001। আপনারা কেউ যদি NSI এর এই কোডগুলোর প্রতি ধারণা রাখেন তাহলে খুব সহজে এটা পিক করতে পারবেন, কারণ এই কোডগুলো মোস্টলি এই 27,000 সিরিয়াল দিয়ে করা হয়, ঠিক আছে? ওকে, এরপর আরেকটা কোয়েশ্চেন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে which of the following countries does not have a large reserve of lithium? নিচের কোন দেশটিতে লিথিয়ামের অনেক বড় পরিসরে মজুদ নেই, এই কথাটা জানতে চেয়েছে। এখানে অপশনগুলোর মধ্যে আছে Australia, China, Bolivia, Egypt and Chile. আমরা জানি অস্ট্রেলিয়া বিশ্বের সবচেয়ে বড় লিথিয়াম সমৃদ্ধ দেশ। অস্ট্রেলিয়ার যে লিথিয়ামের যে খনিটা আছে তার নাম হচ্ছে গ্রিন বুশেস, এটা মাথায় রাখবেন। চায়না হচ্ছে দ্বিতীয় বৃহত্তম, এরপরে বলিভিয়া আছে, এরপর চিলি, আর্জেন্টিনা, বলিভিয়া, তিনটে একদম লিথিয়াম সমৃদ্ধ একটা জোন। আর আমাদের আজকের আলোচনায় এই ইজিপ্ট বা মিশরে কোনো লিথিয়াম নেই, এই জন্য এটাই আমাদের উত্তর। আমরা এখানে কয়েকটা দেশের নাম জানতে চেষ্টা করেছি, অস্ট্রেলিয়া, চিলি, চীন, আর্জেন্টিনা, বলিভিয়া, কানাডা, এগুলো হচ্ছে প্রধানত লিথিয়াম সমৃদ্ধ দেশ। এর বাহিরে জিম্বাবুয়ে, পর্তুগাল, ইউএসএ এইসব দেশগুলোতে লিথিয়াম আছে মোটামুটিভাবে। শেষের দিকে দু একটা কোয়েশ্চেনে এসে আমাদের প্রার্থীরা একটু আশান্বিত হয়েছিল যে না, পরীক্ষাটা মনে হয় ভালোর দিকে যাচ্ছে। When did Bangladesh start to import LNG? LNG মানে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। এটা বাংলাদেশ শুরু করেছিল 2018 সালে, আর এই লক্ষ্যে বাংলাদেশ মাতার বাড়িতে একটা LNG স্টেশনও তৈরি করেছিল। এরপরে আসেন, এই কোয়েশ্চেনটা একদমই রিসেন্ট কোয়েশ্চেন, DOGE। এটা যারা পত্রপত্রিকা পড়েন এবং সচেতন তারা এটা খুব সহজে অ্যান্সার করতে পেরেছেন। যারা পত্রপত্রিকা খুব একটা পাত্তা দেন না তারা এটার প্রেশার নেওয়া লাগে না আর কি, ঠিক আছে। Department of Government Efficiency DOGE is a recent initiative of which country? এটা ডোনাল্ড ট্রাম্পেরই উদ্যোগে করা হয়েছে, সাথে তাকে সাহায্য করছে এলন মাস্ক। তাহলে আমরা জানতে পারলাম যে ডোনাল্ড ট্রাম্প এবং এলন মাস্ক দুইজন লোকই হচ্ছে ইউএস এর। DOGE হলো ট্রাম্প সরকারের এমন একটা উদ্যোগ যার লক্ষ্য তথ্য প্রযুক্তির আধুনিকীকরণ, উৎপাদনশীলতা এবং দক্ষতা সর্বাধিককরণ এবং অপচয় রোধ করা। এই প্রজেক্টটাকে বলা হচ্ছে DOGE। এরপরে the ultimate question, সেটা হচ্ছে Where is the headquarters of UNCTAD located? আমি জাতিসংঘের বিভিন্ন প্রতিষ্ঠানের যে ক্লাস নিয়েছি সেই ক্লাসে বলেছিলাম জাতিসংঘের বাণিজ্য বিষয়ক প্রতিষ্ঠানগুলো সবগুলোর দপ্তর কিন্তু জেনেভাতে। তাহলে বাণিজ্যিক হলে আমরা কোন শহরে যাব? জেনেভায় যাব। তাহলে আঙ্কটাড এর দপ্তর হচ্ছে জেনেভায়। আঙ্কটাডের দপ্তর হচ্ছে কোথায়? জেনেভায়। আঙ্কটাড হচ্ছে United Nations Conference on Trade and Development. এটা গড়ে উঠছিল 1964 সালে। তাহলে আঙ্কটাড 1964 সালে গড়ে উঠে, এটার সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। এই কোয়েশ্চেনের মধ্যে দিয়ে আমাদের NSI পরীক্ষা যে কোয়েশ্চেনগুলো ছিল সেগুলো আমরা অ্যানালাইসিস করলাম। আমরা যদি একটু সচেতন থাকি তাহলে নেক্সট যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোর জন্য আমরা মোটামুটি এই ক্লাস থেকে কিছুটা লার্নিংস পাবো। আর যেসব বিষয়গুলো আমরা পড়তে পড়তে ভুলে যেতাম সেসব বিষয়গুলো যদি মনে হয় যে সহজে শিখে নিব, তাহলে আমি যেসব ক্লাসগুলো এখানে লিঙ্কড করেছি এবং আমার চ্যানেল স্কুল অফ GK, ওই স্কুল অফ GK চ্যানেলে গিয়ে প্লে লিস্ট চেক করে করে ক্লাসগুলো যদি দেখে নিতে পারেন তাহলে আপনাদের জেনারেল নলেজ নিয়ে ইনশাল্লাহ আর চাপ থাকবে না। নেক্সট কোনো একটা ক্লাসে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।